প্রিয় শিক্ষার্থীরা, আজ আঠেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাধ্যমিক হাই মাদ্রাসার ভূগোল বিষয়ের পরীক্ষা নেওয়া হয়েছে। আমরা প্রতিটি প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো, বিভাগ ক, গ্রুপ এ। এক, সর্বাধিক শক্তিশালী বহির্জাত প্রক্রিয়াটি হল অপশন বি অর্থাৎ নদী। দুই, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে তোমাদের এটা অপশন বি জলবিভাজিকা। আবার তিন, ডিম ভর্তি ঝুড়ি ভূমিরূপটি যে বিষয়ের সাথে যুক্ত তা হলো সেটি অপশন নম্বর বি ড্রামলিন। আবার চার, অতিবেগুনি রশ্মি বায়ুমণ্ডলের যে স্তরে শোষিত হয় তা হলো সেটি অপশন নম্বর সি ওজোন স্তর। আবার পাঁচ, একটি আকস্মিক বায়ুর উদাহরণ হলো সেটি চিনুক। আবার ছয়, শৈবাল সাগর দেখা যায় শৈবাল সাগর দেখা যায় সুমেরু মহাসাগরে। পরবর্তী প্রশ্ন সাত, ক্র্যাবার যন্ত্রটির যে দূষণ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয় সেটি অপশন নম্বর এ বায়ু দূষণ। আবার আট নম্বর, উচ্চ গঙ্গা সমভূমির নবীন পলিমাটি গঠিত অঞ্চলকে বলে খাদার। আবার পরের প্রশ্ন নয়ের, ভারতের বৃহত্তম উপহ্রদটি হলো সেটি চিল্কা। আবার পরের প্রশ্ন দশ, ভারতের পশ্চিমা পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় সেটি শীতকালে। আবার এগারো, ভারতের সর্ববৃহৎ নদী পরিকল্পনাটি হলো তোমাদের অপশন সি ভাকরা নাঙ্গল। পরবর্তী প্রশ্ন বারো নম্বর, বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প হলো সেটি অপশন নম্বর বি তুলা বয়ন শিল্প। আবার তেরো নম্বর, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হলো সেটি অপশন নম্বর বি জাতীয় সড়ক সরি জাতীয় সড়কপথ চুয়াল্লিশ। আবার চোদ্দ নম্বর, উপগ্রহ চিত্রের বনভূমিকে যে রঙের দেখা যায় সেটি অপশন নম্বর সি বাদামি। আবার বিভাগ খ অর্থাৎ গ্রুপ বি দুইয়ের এক, সত্য অথবা মিথ্যা লেখো। এক, বারখান বায়ুর গতির সাথে সমান্তরালে গড়ে ওঠে, সেটি ভুল মানে মিথ্যা।
পরবর্তী প্রশ্ন দুই, সমুদ্র বায়ু বিকালবেলায় প্রবাহিত হয়, সেটি মিথ্যা। আমরা এই যে আমি যেগুলো লিখব ওগুলোই দেখেন। আবার তিন, সিএফসি এক প্রকার গ্রিনহাউস গ্যাস, এটি সত্য। আবার চার, নর্মদা নদীর উপত্যকা একটি গ্রস্ত উপত্যকার উদাহরণ, সেটি সত্য। আবার পাঁচ, ভারতের রড বলা হয় ভিলাইকে, এটাও তোমাদের মিথ্যা। আবার ছয়, ভারতের জনসংখ্যার প্রধান বৈশিষ্ট্য হল সমবন্টন, এটা তোমাদের মিথ্যা। আমাদের দুই দেখে নাও, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এক, উচ্চ প্রবাহের নদীর প্রধান কাজ ক্ষয়। আবার দুই, বায়ুমণ্ডলের তাপের প্রধান উৎস হলো সূর্য। আবার তিন, চাঁদ, সূর্য ও পৃথিবীর একই সরলরেখায় অবস্থানকে বলে সিজিগি। আবার চার, পর্বতের প্রতিভা ঢালকে বৃষ্টি ছায়া অঞ্চল বলে। আবার পাঁচ, হেক্টর প্রতি গম উৎপাদনে পাঞ্জাব রাজ্য প্রথম। আবার ছয়, ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে। পেজ ছয় নম্বর, দুইয়ের তিন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাও। এক, গ্রাব রেখা, এরা তোমাদের হবে পাঁচ নম্বর হিমবাহের সঞ্চয় কাজ। আবার দুই, থ্রি আর, এরা এটা তোমাদের হবে অপশন ছয় বর্জ্য ব্যবস্থাপনায়। আবার তিন, ল্যাব্রাডর স্রোত, এটা তোমাদের অ্যাটলান্টিক মহাসাগর। আবার চার, মাজুলি, এটা তোমাদের হবে ব্রহ্মপুত্র নদী। আবার পাঁচ, ইক্ষু গবেষণা কেন্দ্র, এটা তোমাদের হবে তিন নম্বর লখনৌ। আবার ছয়, দূর সংবেদন, এটা তোমাদের হবে এক নম্বর র্যাডর। তোমাদের পরের প্রশ্ন দেখে নাও, দুইয়ের চার, দুই এক কথার উত্তর দাও। এক, নদীর আঁকাবাঁকা গতিপথকে কি বলে? মিয়েন্ডাস। আবার দুই, বায়ুমণ্ডলের কোন স্তরকে পৃথিবীর ছাতা বলা হয়? ওজোন স্তরকে পৃথিবীর ছাতা বলা হয়। আবার অথবা পৃথিবীর কোন অঞ্চলে সারা বছরে তাপমাত্রা বেশি থাকে? নিরক্ষীয় অঞ্চলে তাপমাত্রা বেশি থাকে। পরবর্তী প্রশ্ন তিন, তোমার শ্রেণীকক্ষে একটি বর্জ্য পদার্থের উদাহরণ দাও। কাগজ। আবার অথবা ভারতের কোন সংস্থা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র তৈরি করে? সার্ভে অফ ইন্ডিয়া অথবা এসআই। আবার চার, দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গে কোনটি? কাঞ্চনজঙ্ঘা। আবার অথবা পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রের নাম লেখো। এটা তোমাদের হলদিয়া।
যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিওগুলি ভালো লাগলে এবং এর মাধ্যমে উপকৃত হলে অবশ্যই লাইক ও তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা।
যারা জানবে না তো
তোমাদের দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, কেবলমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য, যারা দু হাজার চব্বিশ সালে ফেল করেছে তাদের জন্য এগুলো প্রশ্ন। তোমাদের এখান থেকে বহিরাগতদের জন্য দশ নম্বর।
হালকা।
আজকের আলোচনা এখানে শেষ করছি। তোমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।